মানুষের জীবন এক সরল পথ ধরে চলতে থাকে না। কখনো কখনো তা এমন এক অন্ধকার মোড়ে এ দাঁড়ায় যেখানে বিভ্রম, ভুল বোঝাবুঝি আর বাস্তবতা একে অপরের হাত ধরে হাঁটে। মমতার জীবনও ঠিক সেই রাতে উল্টেপাল্টে গিয়েছিল যখন তার স্বামী এবং তাদের ছোট্ট সংসারের একমাত্র ভরসা প্রশান্ত একটি ভয়াবহ পথ দুর্ঘটনায় চিরতরে হারিয়ে গেল। সেই রাত যা ধুলো আর ধাক্কায় ভরা ছিল, সেই রাতই তাদের বাড়ির চুলো, রুটি, আরাম এবং ভবিষ্যতের সমস্ত আলো নিভিয়ে দিল। মমতাকে তার পিত্রালয় থেকেও পূর্ণ সমর্থন পেতে অনেক সংগ্রাম করতে হয়েছিল। রাজস্থানের যোধপুর জেলার বাইরের একটি ছোট গ্রামে মমতার জীবন শান্তিতে কাটছিল। সে আর তার স্বামী প্রশান্ত গ্রামের সাধারণ দম্পতি ছিল। প্রশান্ত লরি চালাত আর মমতা ঘর সামলাত। দুজনেরই স্বপ্ন ছিল যে একদিন তাদের নিজের একটি ছোট্ট খাবারের দোকান, অর্থাৎ ক্ষুদ্র ভোজনালয় হবে, যেখানে মুসাফিররা এসে বাড়ির মতন খাবার খাবে। কিন্তু কে জানত যে স্বপ্নগুলো এভাবে হঠাৎ ভেঙে যেতে পারে? এক সন্ধ্যায় প্রশান্ত লরি নিয়ে বের হল। হাইওয়েতে ঘন কুয়াশা ছিল। কোনো এক লরি পেছন থেকে ধাক্কা মারল, আর সেই রাত মমতার জীবনের সবচেয়ে ভয়াবহ স্বপ্নে পরিণত হল। সকালে গ্রামে খবর এলো, প্রশান্ত আর নেই। মমতার জন্য সময় যেন সেখানেই থেমে গেল। তার পৃথিবী শূন্য হয়ে গেল। ঘরের চুলো ঠান্ডা, চোখ শূন্য এবং মন যেন নিষ্প্রাণ। মানুষের জীবন এক সরল পথ ধরে চলতে থাকে না। কখনো কখনো তা এমন এক অন্ধকার মোড়ে এ দাঁড়ায় যেখানে বিভ্রম, ভুল বোঝাবুঝি আর বাস্তবতা একে অপরের হাত ধরে হাঁটে। মমতার জীবনও ঠিক সেই রাতে উল্টেপাল্টে গিয়েছিল যখন তার স্বামী এবং তাদের ছোট্ট সংসারের একমাত্র ভরসা প্রশান্ত একটি ভয়াবহ পথ দুর্ঘটনায় চিরতরে হারিয়ে গেল। সেই রাত যা ধুলো আর ধাক্কায় ভরা ছিল, সেই রাতই তাদের বাড়ির চুলো, রুটি, আরাম এবং ভবিষ্যতের সমস্ত আলো নিভিয়ে দিল। মমতাকে তার পিত্রালয় থেকেও পূর্ণ সমর্থন পেতে অনেক সংগ্রাম করতে হয়েছিল। রাজস্থানের যোধপুর জেলার বাইরের একটি ছোট গ্রামে মমতার জীবন শান্তিতে কাটছিল। সে আর তার স্বামী প্রশান্ত গ্রামের সাধারণ দম্পতি ছিল। প্রশান্ত লরি চালাত আর মমতা ঘর সামলাত। দুজনেরই স্বপ্ন ছিল যে একদিন তাদের নিজের একটি ছোট্ট খাবারের দোকান, অর্থাৎ ক্ষুদ্র ভোজনালয় হবে, যেখানে মুসাফিররা এসে বাড়ির মতন খাবার খাবে। কিন্তু কে জানত যে স্বপ্নগুলো এভাবে হঠাৎ ভেঙে যেতে পারে? এক সন্ধ্যায় প্রশান্ত লরি নিয়ে বের হল। হাইওয়েতে ঘন কুয়াশা ছিল। কোনো এক লরি পেছন থেকে ধাক্কা মারল, আর সেই রাত মমতার জীবনের সবচেয়ে ভয়াবহ স্বপ্নে পরিণত হল। সকালে গ্রামে খবর এলো, প্রশান্ত আর নেই।
মমতার জন্য সময় যেন সেখানেই থেমে গেল। তার পৃথিবী শূন্য হয়ে গেল। ঘরের চুলো ঠান্ডা, চোখ শূন্য এবং মন যেন নিষ্প্রাণ।
শুরুতে শ্বশুরবাড়ির লোকেরা কয়েকদিন সঙ্গে দিয়েছিল, কিন্তু তাড়াতাড়িই বলল, এখন তুমি আমাদের কি কাজে আসবে? তুমি তো যুবতী, দুনিয়া কি বলবে? তারা মমতাকে ঘর থেকে বের করে দিল। বাপের বাড়িতে ফিরল, কিন্তু সেখানকার পরিস্থিতিও ভালো ছিল না। ভাই বলল, বোন, আমরা নিজেরাই দিনমজুরি করে সংসার চালাই, এখন তোমাকে কোথায় রাখব? মমতা তার চোখে বাধ্যবাধকতা পড়তে পারল। সে বুঝে গিয়েছিল যে এখন আর কোনো আশ্রয় জুটবে না, তাকে নিজেই নিজের পথ তৈরি করতে হবে। রাতে যখন সবাই ঘুমিয়ে গেল, মমতা নিজের হৃদয়ের সাথে একটি প্রতিশ্রুতি নিল, এখন আমি আর কারো দয়ার উপর নয়, নিজের পরিশ্রমের ওপর বাঁচব। সে প্রশান্তর পুরনো নোটবুকটি বের করল। তাতে কিছু লেখা শব্দ পেল, ক্ষুদ্র ভোজনালয় খুলব মমতা, সাদামাটা কিন্তু খাঁটি খাবার দেব। মমতার চোখ থেকে অশ্রু ঝরতে থাকল, কিন্তু মনে সংকল্প নিল যে সেই স্বপ্নটাই সে পূরণ করবে। পরের দিন সকালে নিজের কাছে সামান্য আটা, মশলা আর সবজি নিয়ে সে ঘর থেকে বের হল। পুরনো স্টিলের থালা, একটি বাসন, একটি চামচ আর চুলার স্ট্যান্ড, এইটুকুই ছিল তার সম্বল। সে পৌঁছাল যোধপুর হাইওয়েতে, যেখান দিয়ে প্রতিদিন লরি আর মুসাফিররা যাতায়াত করত। সেখানেই রাস্তার ধারে একটি নিম গাছ ছিল। সে সেখানেই তার প্রথম খাবারের দোকান স্থাপন করল। জমিনে বসে সকাল থেকে সন্ধে পর্যন্ত বসে থাকল। লোকেরা পাশ দিয়ে যেতে থাকল। কেউ কটূক্তি করল, কেউ হাসল। একজন ড্রাইভার বলল, আরে বোন, বাড়ি জুটল না নাকি? আরেকজন বলল, খাবার বিক্রি করছো নাকি নিজেকে? মমতার হাত কেঁপে গেল, কিন্তু সে কিছু বলল না। তার থালা প্রায় খালিই থাকল। শুধুমাত্র একজন বৃদ্ধা দয়া করে কিছুটা খেলেন আর দু টাকা রাখলেন। সন্ধে হতে হতে সূর্য ডুবে গেল। মমতার মনও ডুবে গেল। ক্লান্তি, খিদে আর অপমানের মাঝে সে গাছটির নিচে বসে পড়ল আর কেঁদে ফেলল। সে ভাবতে থাকল, একটি একা মহিলার পরিশ্রম করাটাও কি পাপ? কিন্তু যখন আকাশে তারারা ঝলকাতে শুরু করল, তখনই কোথাও থেকে আশার এক রশ্মি এলো। একটি লরি ধীরে ধীরে থামল আর ড্রাইভার নামল। লম্বা ক্লান্ত চেহারা, কিন্তু চোখে সত্যতা। সে ছিল ধীমান। সে কিছু না বলে মমতার থালা থেকে খাবার নিল। আরামে খেলো আর টাকা রাখতে রাখতে বলল, বোন, পরিশ্রমকারীর কথা ভগবান নিশ্চয়ই শোনেন। এই সামান্য কয়েকটি কথা মমতার ভেতরে এক নতুন শক্তি ভরে দিল। সে সিদ্ধান্ত নিল, কাল আবার আসবে। হেরে যাওয়া কোনো বিকল্প ছিল না।
পরের দিন সূর্যের সাথে মমতা আবার হাইওয়েতে ছিল। সে খাবার একটু ভালো করে বানালো এবং যা বাঁচল পরের দিনের জন্য বাঁচানোর চেষ্টা করল। এখন সে শুধু খাবার বিক্রি করছিল না, সে তার আত্মসম্মানের ভিত্তি স্থাপন করছিল। সে জানত না যে এই ছোট পদক্ষেপই একদিন মমতাজ কিচেন নামের একটি উদাহরণ হয়ে উঠবে।
পরের দিন সকালে রাজস্থানের লাল মাটিতে সূর্যের প্রথম কিরণ পড়ল। তখন মমতা আগে থেকেই তার ছোট চুলার কাছে বসেছিল। তার কপালে হালকা ঘামের ফোঁটা ছিল, কিন্তু চোখে রাতের পর আসা ঠান্ডা ঝলকাচ্ছিল। সে বুঝে গিয়েছিল যে এখন জীবন তাকে ফেলে দেওয়ার জন্য নয়, বরং পরীক্ষা করার জন্য এগিয়ে যাবে। সে সাবধানে রুটি বেলছিল, হাতে সরলতা আর আত্মবিশ্বাস দুটোই ছিল। আশপাশ দিয়ে যাওয়া লোকরা এখন তাকে ভালোভাবে দেখতে থাকল। কারো কারো মুখে বিস্ময় ছিল, কারো কারো মুখে হাসি, কিন্তু মমতা কারো নজর থেকে ভেঙে পড়ল না। দুপুর পর্যন্ত কিছু লোক খেতে থামল। প্রথমে মাত্র দুটো থালা বিক্রি হলো। এরপর একজন লরি ড্রাইভার এলো, সেই ধীমান। সে হেসে বলল, আজকের খাবার আগের থেকে ভালো লাগছে। মমতা হালকা হাসল। কাল রাতে আমি ঠিক করেছি যে এখন আর কোনো অভিযোগ নয়, শুধু পরিশ্রম হবে। ধীমান খাবার খেলো আর বলল, যদি তুমি চাও তবে আমি আমার কিছু সঙ্গীকে বলে দেব, তারা তোমার এখান থেকেই খাবার খাবে। রোজ রাস্তায় ভালো খাবারের খোঁজ থাকে। মমতা মাথা নিচু করে বলল, নিশ্চয়ই, কিন্তু খাবারের দাম সবার জন্য সমান থাকবে। ধীমান হাসল, এই কথাটাই তো মন ছুঁয়ে গেল। এখন ধীরে ধীরে প্রতিদিন কিছু লরি সেখানে থামতে শুরু করল। কারো তার সবজির স্বাদ পছন্দ হলো, কারো তার সরলতা, আর কারো তার পরিশ্রমের গল্প। মমতা বুঝে নিয়েছিল, গ্রাহকরা শুধু খাবার নয়, বিশ্বাস কেনে। সে প্রতিটি থালাকে নিজের সম্মান মনে করত। প্রতিটি রুটিতে তার সংগ্রামের গন্ধ ছিল, প্রতিটি ডালে তার আশার স্বাদ ছিল। কিছু সপ্তাহের মধ্যেই তার রোজগার এত বাড়ল যে সে কিছুটা ঋণ শোধ করতে পারল এবং একটি নতুন চুলা কিনল। কিন্তু রাতের ঠান্ডা আর দিনের রোদে শরীর ক্লান্ত হতে শুরু করল। মমতা ভাবল, একটা ঠেলাগাড়ি থাকলে আরও সুবিধে হতো।
এই কথাটা ধীমান শুনতে পেল। পরের সপ্তাহে যখন সে এলো, তার লরি থেকে একটি পুরনো আর মজবুত ঠেলাগাড়ি নামল। সে বলল, এটা আমার এক বন্ধুর, এখন সে ব্যবহার করে না। তুমি এটা রেখে দাও, এতে তুমি ছায়া আর জায়গা পাবে। মমতা প্রথমে বারণ করল, না, আমি কারো সাহায্যে চলতে চাই না। ধীমান শান্তস্বরে বলল, সাহায্য আর দয়ার মধ্যে পার্থক্য থাকে। দয়া থাকে অনুগ্রহ, আর সাহায্যে থাকে আপনাত্ব। মমতার চোখ জলে ভরে গেল। সে ধন্যবাদ বলল আর ঠেলাগাড়িটা লাগিয়ে নিল। এখন মমতার খাবারের দোকান সত্যি সত্যি পরিচয় পাচ্ছিল। রাজস্থানের সেই যোধপুর হাইওয়েতে লোকজনের মধ্যে আলোচনা হতো, নিম গাছের নিচে বসা সেই মহিলা আর তার খাবার বাড়ির মতন লাগে। কিন্তু যেমন যেমন মমতার পরিচিতি বাড়তে থাকল, তেমন তেমন সমাজের কিছু লোকের হিংসাও বাড়ল। গ্রামের কিছু মহিলা ফিসফিস করে বলতে লাগল, দেখো, যুবতী মহিলা রোজ পুরুষদের মাঝে থাকে। কেউ কেউ তো তার শ্বশুরবাড়ি পর্যন্ত গিয়ে বলল, তোমাদের বউ তো খাবারের দোকান চালায়, লরিওয়ালাদের মধ্যে থাকে। শ্বশুরবাড়ির লোকেরা রাগে বলল, সে এখন আমাদের ঘরের কেউ নয়।
মমতাকে এইসব কথা কষ্ট দিত, কিন্তু এখন তার ভেতরে ভয় আর ছিল না। সে প্রতি সন্ধ্যায় তার ঠেলাগাড়ির কাছে প্রদীপ জ্বালাত আর নিজেকে বলতো, লোক যা খুশি ভাবুক, আমার হাতের রুটি কারো মনকে কষ্ট দেয় না। একদিন সন্ধ্যায় ঝড়ো বাতাস বইল, আকাশে মেঘ, আর মমতার চুলা বারবার নিভে যেতে থাকল। সে ভেজা হাতে চুলা সামলাল। ঠিক সেই সময় সে এলো, ভেজা, কিন্তু মুখে তাই দৃঢ়তা। সে বলল, মমতা, আমি ভেবেছি আমরা ঠেলাগাড়িটাকে ঢাকার জন্য ত্রিপল বা তারপলিন লাগিয়ে দেব। রাস্তায় থাকা সহজ নয়। মমতা বলল, তুমি প্রতিটি সমস্যার সমাধান খুঁজে নাও। ধীমান হাসল, প্রতিটি শক্তিশালী মানুষের সঙ্গে থাকা সহজ হয়।
ধীরে ধীরে দুজনের মধ্যে একটি বোঝাপড়া তৈরি হল। তারা দুজন মিলে খাবারের দোকানকে এগিয়ে নিয়ে যেতে থাকল। মমতা বাজারে যেত, কম দামে সবজি কিনত, খরচ লিখত, হিসেব রাখত। সে শিখছিল যে ব্যবসা শুধু টাকার খেলা নয়, বিশ্বাসের খেলা। দিন কাটতে থাকল। লোক দূর দূর থেকে তার দোকানে থামতে লাগল। লরি ড্রাইভার, শ্রমিক, মুসাফির সবাই বলতো, এখানকার খাবার বাড়ির মতন। কিন্তু আনন্দের সাথে সাথে চ্যালেঞ্জও বাড়ল। কোনোদিন পুলিশ এসে জিজ্ঞাসা করত, কোনোদিন সমাজের কিছু লোক বদনাম করার চেষ্টা করত। একদিন গ্রামের দুজন লোক এলো। বোন, তুমি দিনরাত পুরুষদের মাঝে বসে থাকো, লজ্জা হয় না? মমতা দৃঢ়স্বরে বলল, পরিশ্রম করতে কেমন লজ্জা? লজ্জা তো তাদের হওয়া উচিত যারা মিথ্যা বলে সম্মান লুটে নেয়। তাদের কথা শুনে সে আরও শক্তিশালী হয়ে গেল। রাতে যখন বাতাস বইত, সে গাছের নিচে বসে প্রশান্তর ছবি দেখত আর বলতো, দেখো প্রশান্ত, তোমার স্বপ্ন এখন ধীরে ধীরে সত্যি হচ্ছে। কিন্তু মমতা জানত এই পথ এখনও অনেক লম্বা। সমাজের নজর, গুজব, হিংসা সব তার সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু তার কাছে এখন একজন সাথী ছিল, ধীমান, যে চুপচাপ সাহায্য করত, কখনো পরামর্শ দিত, কখনো শুধু পাশে বসে থাকত, যাতে তার মনে হয় যে সে একা নয়। মমতার খাবারের দোকান এখন সেই অঞ্চলে পরিচিত নাম হয়ে উঠেছিল। প্রতিদিন সকালে নিম গাছের নিচে ধোঁয়া উঠত আর তার সাথেই উঠত এক নারীর পরিশ্রমের সুগন্ধ। কিন্তু যেখানে পরিশ্রম উজ্জ্বল হয়, সেখানেই কিছু চোখ সেই আলো নিভিয়ে দেওয়ার চেষ্টাও করে। একদিন দুজন অচেনা লোক দোকানে এলো। তারা খাবার খেল, কিন্তু যাওয়ার সময় একটি কটাক্ষ ছুড়ে দিল, আরে, এ তো ধীমানের স্ত্রী, তাই না? সেই যে প্রতি রাতে এখানেই থাকে। মমতা শুনে স্থির হয়ে গেল। পাশে বসা কিছু ড্রাইভার কথাটি এড়িয়ে গেল, কিন্তু তার হৃদয়ে যেন একটি তীর বিঁধল। রাতে যখন ধীমান এলো, মমতা সরাসরি জিজ্ঞেস করল, লোকজন বলছে আমি তোমার স্ত্রী, তুমি কি কাউকে কিছু বলেছ? ধীমান হতভম্ব হয়ে গেল, কি বলছো মমতা, আমি কেন এমন বলবো?
তাহলে লোক কেন বলছে? কেন আমার নামকে তোমার নামের সাথে জড়াচ্ছে? ধীমান মাথা নিচু করল। লোকের কাজই হলো বলা, তুমি শুনে কেন বিরক্ত হচ্ছ? মমতা ধীর স্বরে বলল, কারণ এই কথাগুলো আমার সেই সম্মানের উপর আঘাত করছে যার জন্য আমি রোজ মাটিতে পড়ে যাই। পরের কয়েকদিন দুজনের মধ্যে দূরত্ব তৈরি হল। মমতা এখন আর বেশি কথা বলতো না, সে শুধু নিজের কাজে লেগে থাকত। কিন্তু গুজব থামার নাম নিচ্ছিল না। কেউ বলল, রাতে ধীমান সেখানেই থাকে। কেউ বলল, তারা দুজন মিলে খাবারের দোকানের ব্যবসা চালায়। গ্রামের সরপঞ্চের কাছেও কথা পৌঁছাল। একদিন সে মমতাকে ডাকল, দেখো মমতা, আমাদের গ্রামের মহিলারা এখন তোমার থেকে দূরে থাকতে চাইছে, তোমার জন্য বদনাম ছড়াচ্ছে। মমতা শান্ত গলায় বলল, সরপঞ্চজি, আমি কারোর হক ছিনিয়ে নিচ্ছি না, আমি কারোর সম্মানের ওপর কথা বলছি না, আমি শুধু খাবার বানাই, ব্যাস। সরপঞ্চ বলল, লোক মানুক বা না মানুক, সমাজ তো সেটাই মানে যা শোনা যায়। মমতার চোখ ভরে এলো।
সেই রাতে যখন দোকানে একা বসেছিল, তখনই কিছু দুষ্টু লোক এলো। তারা হাসতে হাসতে বলল, আরে ধীমান কোথায়? আজ তোমার মরদ আসেনি নাকি? মমতা কিছু বলল না। তাদের মধ্যে একজন এগিয়ে এলো আর বলল, চলো আজ আমরাও মমতার সাহসিকতা দেখে নিই। মমতা পাশে রাখা বেলন, রুটি বেলার লাঠি উঠালো আর তার চোখে আগুন ছিল। এক পাওয়ার বাড়ালে এই বেলন দিয়েই মাথা ফাটাবো। তারা ভয় পেয়ে পিছু হটল, কিন্তু যাওয়ার সময় হুমকি দিয়ে গেল, দেখে নিও, তোমার দোকানের নাম মুছে দেব আমরা। পরের দিন মমতা দেখল তার দোকানের তক্তা, মানে বোর্ড, ভেঙে দেওয়া হয়েছে, বাসনপত্র ছুঁড়ে ফেলা হয়েছে, আটা মাটিতে মিশে আছে। মমতা চুপচাপ বসে পড়ল। চোখ থেকে জল বের হচ্ছিল না, কারণ এখন যন্ত্রণা নয়, শুধু আগুন বাকি ছিল। কর্মবীর এলো আর সব দেখে হতভম্ব হয়ে গেল। কে করেছে এটা? মমতা বলল, সেই সমাজ যে আমাকে বাঁচতে দিল না, যারা নারীর পরিশ্রমকে ভয় পায়। ধীমান বলল, আমরা আবার তৈরি করব। কিন্তু মমতা বলল, না ধীমান, এখন দোকান শুধু পেট চালানোর উপায় থাকবে না, এখন এটা আমার আওয়াজ হবে। পরের সপ্তাহে মমতা দোকানকে আবার তৈরি করল। এইবার সে ওপরে একটি নতুন বোর্ড লাগালো, মমতাজ কিচেন, যেখানে নারী নিজের পরিশ্রমে রুটি ফোটায় আর সম্মান দিয়ে দুনিয়াকে জবাব দেয়। এইবার লোকজনে ভিড় আরও বেড়ে গেল। এখন মহিলারাও সেখানে আসতে শুরু করল। কেউ কেউ তো নিজের মেয়েদের নিয়ে এলো, দেখো বেটা, পরিশ্রম কেমন হয়। মমতা বুঝে নিয়েছিল সমাজের ভয়ে নতি স্বীকার করলে জীবন হেরে যাবে। এখন সে কথা বলতে শিখে গিয়েছিল, শুধু নিজের জন্য নয়, সেই সব মহিলাদের জন্য যারা চুপ থেকে অপমান সহ্য করে।
একদিন স্থানীয় খবরের কাগজে রিপোর্টার এলো। সে ইন্টারভিউ নিল, মমতাজি, আপনি সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে এইসব কেমন করে করলেন? মমতা হেসে বলল, আমি সমাজের বিরুদ্ধে নয়, সত্যের সাথে দাঁড়িয়েছি। যখন লোক তোমাকে ভাঙতে শুরু করবে, তখন বুঝে নেবে যে এখন তুমি কিছু বড় করছো। রিপোর্ট পরের দিন ছাপা হলো, মমতাজ কিচেন, এক নারীর গল্প, যিনি রুটি দিয়ে সমাজকে জবাব দিলেন।
কিন্তু সাফল্যের স্বাদ যতটা মিষ্টি ছিল, ততটাই তিক্ততা এখন ধীমানের হৃদয় ঘর করে নিয়েছিল। লোক মমতার নামেই দোকানকে জানত। ধীমান শুধু একজন সহায়তাকারী হয়ে রয়ে গিয়েছিল। একদিন সে বলল, মমতা, সবাই তোমাকে মমতা মমতা বলে ডাকে, কেউ জানে না যে এই দোকানে আমারও অংশ আছে। মমতা বলল, ধীমান, তুমি জানো তো আমি তোমাকে সম্মান করি, কিন্তু এই দোকান আমার পরিচয়ের ভিত্তি, এটাকে আর কারো নামের সাথে জুড়তে পারি না। ধীমান তীক্ষ্ণ স্বরে বলল, ভুলো না, আমি না থাকলে তুমি আজ এখানে থাকতে না। মমতা চুপ রইল, কিন্তু তার হৃদয়ে প্রথমবারের মতন ধীমানের জন্য একটি ফাটল তৈরি হল। রাতে বাতাস আবার বইল, নিম গাছ দুলে উঠছিল আর মমতার মন ডগমগ করছিল। সে নিজেকে বলল, যে সফরে সঙ্গী দেওয়া মানুষও প্রশ্ন করতে শুরু করে, সেই সফর আরও কঠিন হয়ে যায়। কিন্তু মমতা এখন থামার পাত্রী ছিল না। সে জানত, প্রতিটি নারীকে নিজের সম্মান নিজেই তৈরি করতে হয়, সারা দুনিয়া তার বিরুদ্ধে থাকলেও। গুজব, হিংসা আর সমাজের বাঁধা ধরার মধ্যে মমতা তখনও তার রুটির সাথে স্বপ্ন সেঁকছিল। কিন্তু এখন পরিস্থিতি ধীরে ধীরে বিষাক্ত হতে শুরু করল। ধীমান, যে কখনো তার সাহস ছিল, এখন তার জন্য উদ্বেগের কারণ হতে লাগল। সে প্রতিটি বিষয়ে অধিকার দেখাতে লাগল। মমতা, তুমি আমাকে না জিজ্ঞেস করে কোনো সিদ্ধান্ত নেবে না। মমতা, খবরের কাগজে আমার নাম কেন এলো না? মমতা প্রথমে চুপ ছিল, তারপর একদিন শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, ধীমান, তুমি সাহায্য করেছ, কিন্তু আমার জীবন আমি নিজে চালাই। তোমার দৌলতে আমি এগিয়েছি, কিন্তু এখন নিজের পরিচয় নিজে বানাবো। ধীমান রাগে বলল, তাহলে এখন তুমি আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলবে? মমতা জবাব দিল, না ধীমান, তুমি আমার সম্মানের দেওয়াল ছিলে, কিন্তু যদি তুমি আমাকেই আটকাতে শুরু করো, তবে আমাকে সেই দেওয়াল পার করতেই হবে। ধীমান কিছু না বলে চলে গেল, আর পরের দিন সে ফিরে এলো না। কিছু সপ্তাহ পরে হঠাৎ পুলিশ দোকানে পৌঁছল। এক ইন্সপেক্টর কঠোর গলায় বলল, মমতা দেবী, আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে, আপনার দোকানে অবৈধ মদ আর রাতে খারাপ কাজ হয়। মমতা অবাক হয়ে গেল, এসব মিথ্যে, আমি তো শুধু খবর বিক্রি করি। পুলিশ ঘৃণার স্বরে বলল, আমাদের কাছে সাক্ষী আছে।
আর সাক্ষী হিসেবে সামনে এলো ধীমান। মমতার হৃদয় যেন থেমে গেল। ধীমান চোখ নামিয়ে নিল, কিন্তু তার শব্দ বিষে ভরা ছিল। আমি নিজে দেখেছি যে রাতে কিছু লোক এখানে আসে। মমতার গালে জলের রেখা তৈরি হল। সে ধীর স্বরে বলল, ধীমান, তুমি তো আমার সাথী ছিলে, তুমি কেন মিথ্যে বলছ?
ধীমান বলল, কারণ তুমিই আমাকে ভুলে গিয়েছিলে। মমতা, তোমার পরিচয়ে আমার নাম থাকা উচিত ছিল। পুলিশ তাকে আটক করল। গ্রামে খবর আগুনের মতন ছড়িয়ে গেল, দেখেছ, মমতা তো সেটাই বেরোল যা আমরা ভাবতাম। কিন্তু সেই রাতে যখন সে জেলের কোঠরিতে বসেছিল, তার ঠোঁটে হালকা হাসি ছিল। সে বলল, হয়তো ভগবান চান যে আমি শুধু দোকানের নয়, প্রতিটি নারীর আওয়াজ হয়ে উঠি। কিছুদিন পর তার কেস কোর্টে পৌঁছাল। মমতা একজন মহিলা উকিল নেহা শর্মার সাথে যোগাযোগ করল। নেহা বলল, মমতা, তোমার এই কেসে সমাজের চিন্তাধারাও কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। আমরা এই কেসটা শুধু তোমার জন্য নয়, সবার জন্য লড়ব। কোর্টে যখন মমতাকে পেশ করা হল, সবার নজর তার ওপর ছিল। কেউ ঘৃণা ভরে, কেউ সহানুভূতিতে দেখছিল, কিন্তু মমতার চোখে শুধু সত্য ছিল। সরকারি উকিল বলল, এই মহিলা দোকানের নামে খারাপ ব্যবসা করে। মমতা শান্ত রইল। তারপর তার উকিল নেহা বলল, my lord, যদি পরিশ্রম করা মহিলারা ভুল হয়, তবে কি খিদে মেটানো রুটিও পাপ? সে প্রমাণ রাখল, দোকানের রসিদ, গ্রাহকদের জবানবন্দি এবং এমনকি ধীমানের বিপরীত বক্তব্য। ধীমানকে যখন সাক্ষীর কাঠগড়ায় ডাকা হল, নেহা তাকে জিজ্ঞেস করল, তুমি কি কখনো মমতাকে কোনো বেআইনি কাজে দেখেছ? ধীমান চুপ রইল। তোমার কি তার প্রতি ব্যক্তিগত কোনো অভিযোগ আছে? ধীমানের চোখ ভরে এলো, হ্যাঁ, সে আমাকে ভুলে গেল। নেহা হেসে বলল, মহোদয়, এই মামলা ভালোবাসার নয়, সম্মানের। আদালতে নীরবতা ছেয়ে গেল। বিচারক বললেন, মমতার মতন মহিলারা সমাজের মেরুদণ্ড, তাদের সম্মান পাওয়া উচিত, অভিযোগ নয়। মমতাকে সব অভিযোগ থেকে মুক্তি দেওয়া হল।
কিছুদিন পর মমতা আবার সেই জায়গায় ফিরল যেখানে তার দোকান দাঁড়িয়েছিল। নিমগাছ এখনও সেখানেই ছিল, মাটি এখনও সেখানেই, শুধু বাতাসে আজ স্বাধীনতার গন্ধ ছিল। সে আবার চুলা জ্বালাল, ধীরে ধীরে লরি আসতে শুরু করল। লোক এখন তাকে মাথা নুইয়ে সালাম করত। সে দোকানের বোর্ডে নতুন নাম লিখল, মমতাস কিচেন, সম্মানের রুটি, সাহসের স্বাদ। এবং নিচে ছোট অক্ষরে লেখা ছিল, যে নারী নতি স্বীকার করে না, সে দুনিয়াকে মাথা উঁচু করে চলতে শেখায়। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, তখন ধীমান সেখানে এলো। তার মুখে অনুতাপ ছিল। মমতা, আমি হেরে গেলাম, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। মমতা বলল, ধীমান, তুমি যা করেছ তা আমাকে ফেলে দেয়নি, বরং আমাকে উড়তে শিখিয়েছে। এখন আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, কারণ যদি আমি তোমাকে ক্ষমা না করি তবে আমার মন কখনো শান্তি পাবে না। ধীমান মাথা নিচু করল আর চলে গেল। মমতা তার চলে যাওয়া পদচ্ছব দেখল। তারপর নিম গাছের নিচে প্রদীপ জ্বালাল। তার শিখা বাতাসে দুলছিল, কিন্তু নিভে গেল না, ঠিক মমতার মতন। মমতা এখন শুধু একটি নারীর নাম নয়, সে প্রতিটি সেই মানুষের প্রতীক যিনি কটূক্তি, আঘাত আর মিথ্যা অভিযোগ সহ্য করেছেন, কিন্তু তারপরেও সত্য আর সম্মানের শিখা জ্বালিয়ে রেখেছেন।